সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক। বিএনপি নেতা হাবিব কারাগারে তিন মামলায় সাজা ৬ বছর। পাশের দেশের সহায়তা নিয়ে সরকার জনগণকে বন্দী করেছে দাবি রিজভীর। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রার ঢাকা সফর স্থগিত। জনগণের কাছে আওয়ামী লীগকে পরাজয় বরণ করতেই হবে বললেন ফখরুল। শিবগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতা। বৈঠকে হাইকমিশনার দলটির রাজনৈতিক কৌশলের বিষয়ে জানতে চান। গত ৭ই জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাজ্যের হাইকমিশনারের সঙ্গে এটাই বিএনপির নেতাদের প্রথম বৈঠক। বিএনপি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে হাইকমিশনারের বারিধারার বাসায় যান মির্জা ফখরুল সহ বিএনপির তিন নেতা। হাইকমিশনারের সঙ্গে প্রায় ৩ ঘণ্টা বৈঠক করেন তারা। এ সময় হাইকমিশনারের রাজনৈতিক শাখার দুজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। বিএনপি সূত্র জানায়, বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ছাড়াও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। তবে এই বৈঠকে আলোচ্য বিষয় সম্পর্কে কোনো পক্ষই বিস্তারিত জানায়নি। বিএনপি নেতা হাবিব কারাগারে তিন মামলায় সাজা ৬ বছর। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিবকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার নিম্ন আদালতে তিনি আত্মসমর্পণ করলে তাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। জানা গেছে, তার বিরুদ্ধে ৩ মামলায় ৬ বছর ৯ মাস সাজা রয়েছে। এছাড়া দুটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। এর মধ্যে সবুজবাগ থানার একটি মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। আগামী রোববার পল্টন থানার আরেকটি মামলায় শুনানি রয়েছে তার। পাশের দেশের সহায়তা নিয়ে সরকার জনগণকে বন্দী করেছে দাবি রিজভীর। পাশের দেশের সহায়তা নিয়ে সরকার দেশের জনগণকে বন্দী করে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর দিয়াবাড়ি এলাকায় আজ বৃহস্পতিবার দুপুরে আয়োজিত কারামুক্ত নেতাকর্মীদের এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি বক্তব্য উল্লেখ করে রিজভী বলেন, ওবায়দুল কাদের বলেছেন, এবার আমরা বিএনপি সহ সাম্প্রদায়িক শক্তিকে প্রতিরোধ করব। তিনি বলেন, ওবায়দুল কাদের সাহেব এরকম কথা বলতে একটু লজ্জা করল না? পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম সাম্প্রদায়িক শক্তি এখন পাশের দেশের রাষ্ট্র পরিচালনা করছে, একমাত্র তারা আপনাদের সমর্থন জানিয়েছে। বিএনপির এই নেতা আরো বলেন, ভারতের একজন কূটনৈতিক বলেছেন যে ইন্ডিয়ার চাপে, ইন্ডিয়ার কর্মতৎপরতায় আমেরিকার রাষ্ট্রদূত নাকি চুপ হয়ে গেছেন, পালিয়ে গেছেন, এরকম একটা শব্দ ব্যবহার করেছেন। এত বড় সাম্প্রদায়িক শক্তি যারা ভারতের রাষ্ট্র ক্ষমতায়, তাদের সঙ্গে আপনাদের বন্ধুত্ব, আর আপনারা এখন বলছেন সাম্প্রদায়িক শক্তিকে দেশ থেকে নাকি তাড়াবেন। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রার ঢাকা সফর স্থগিত। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রার Bangladesh সফর স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার একটি কূটনৈতিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, পারস্পরিক সুবিধাজনক নতুন তারিখে এই সফরটি অনুষ্ঠিত হবে। এটি Bangladesh ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের বিনিময় এবং দুই দেশের দ্বিপক্ষীয় সহযোগিতা এজেন্ডার অগ্রগতি পর্যালোচনার অংশ। জনগণের কাছে আওয়ামী লীগকে পরাজয় বরণ করতেই হবে, মন্তব্য ফখরুলের। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও দিনাজপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া এবং চিরিরবন্দর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী নয়নের জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদের সাজা দেওয়া ও জামিন না দিয়ে কারাগারে পাঠানোকে কর্তৃত্ববাদী আওয়ামী সরকার এবং তাদের প্রাত্যহিক কর্মসূচিতে পরিণত করেছে। বিএনপি নেতাদের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানো সেই কর্মসূচির এই নিরবিচ্ছিন্ন অংশ। তবে জনগণের সম্মিলিত শক্তির কাছে আওয়ামী লীগকে পরাজয় বরণ করতেই হবে। আওয়ামী ভয়াবহ দুঃশাসনের মূলোৎপাটন ঘটাতে জনগণ দৃঢ় প্রতিজ্ঞ। শিবগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১৫। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বালুবাহী ট্রাক্টর যাতায়াতে বাধা দেওয়াকে কেন্দ্র করে সমীর মেম্বার গ্রুপ ও আলাউদ্দিন গ্রুপের মধ্যে কয়েক দফা সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মনাকষা ইউনিয়নের ঠুঠাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এতে উভয় গ্রুপের প্রায় ১৫ জন আহত হয়েছে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানায়, মনাকষা ইউনিয়ন পরিষদের সদস্য সমীর উদ্দিনের সমর্থকরা পদ্মা নদী থেকে বালু উত্তোলন করে ট্রাক্টর যোগে বিভিন্ন স্থানে বিক্রি করে। ট্রাক্টর চলাচলের কারণে সড়কের ক্ষতি হচ্ছে বলে গত বুধবার বিকেলে একই গ্রামের আওয়ামী লীগ নেতা আলাউদ্দিনের লোকজন ট্রাক্টর যাতায়াতে বাধা দেয়। এ নিয়ে উভয় গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করলে রাতে সমীর মেম্বার ঠুঠাপাড়া দক্ষিণপাড়া গিয়ে আলাউদ্দিন ও তার লোকজনের সাথে দেখা করে সমাধানের কথা বললে তাকে তারা ২ ঘন্টা আটকে রাখে। পরে মেম্বারের সমর্থকরা এসে তাকে উদ্ধার করে।
পরদিন বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত আবারও দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হলে উভয় পক্ষের ১৫ জনের মতো আহত হয়। সোহেলের মুক্তির দাবিতে রিজভীর নেতৃত্বে মিছিল, পুলিশের বাধা। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ বন্দীদের মুক্তির দাবিতে রাজধানীতে মিছিল বের করে বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে শনিবার সকালে রাজধানীর নয়াপল্টন থেকে মিছিল বের হয়। এরপর মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা কাকরাইলের দিকে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। রুহুল কবির রিজভী বলেন, হাবিবুন নবী খান সোহেলকে অন্যায়ভাবে সাজা দিয়ে আটকে রেখেছে। আমরা তার মুক্তির দাবিতে শান্তিপূর্ণ মিছিল করতে চাইলে পুলিশ সেটিতেও বাধা দিয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। অবিলম্বে হাবিবুন নবী খান সোহেল সহ কারাগারের সব নেতার মুক্তির দাবিও জানান তিনি। সীমান্তে গুলিতে নিহত বাংলাদেশির মরদেহ ফেরত দিল বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রোকনপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত সাইফুল ইসলামের মরদেহ ২ দিন পর ফেরত দিয়েছে বিএসএফ। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে রোকনপুর সীমান্ত দিয়ে মরদেহ ফেরত দেয় বিএসএফ। গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান বলেন, গুলি করে হত্যার ২ দিন পর গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে নিহত সাইফুল ইসলামের মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। পরে রাত ১২টার দিকে তাঁর দাফন সম্পন্ন হয়। ১৬ বিজিবির রোকনপুর কোম্পানি কমান্ডার আজাদ রহমান বলেন, সাইফুলের মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। পরে আমরা স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করি। সরকার প্রতিহিংসা পরায়ণ বলে জিয়ার মুরাল ভেঙে ফেলেছে, যা বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, সরকার প্রতিহিংসা পরায়ণ বলেই নারায়ণগঞ্জের চাষাড়ায় জিয়াউর রহমানের মুরালের অস্তিত্ব সহ্য করতে না পেরে দলীয় ক্যাডারদের দিয়ে ভেঙে ফেলেছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই অভিযোগ করেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সরকার চরম প্রতিহিংসা পরায়ণ বলেই জিয়াউর রহমানের মুরালের আওয়ামী শাসক গোষ্ঠী শুধু গণতন্ত্রকেই যে ধ্বংস করেছে তা নয়, জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ক্রমান্বয়ে দুর্বল করে যাচ্ছে। স্বাধীনতার ঘোষকের মুরাল ভেঙে ফেলার মধ্য দিয়ে আমাদের রক্তের বিনিময়ে অর্জিত জাতীয় স্বাধীনতাকে অপমান করা হলো। অস্ত্র পোশাক সহ তারা ঢুকবে, নিরাপত্তা বাহিনী বসে থাকবে তা কাম্য নয়, বান্দরবনে যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। বান্দরবনে হামলা ও ব্যাংক লুটকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শনিবার সেখানে গিয়ে মন্ত্রী বলেন, অস্ত্র পোশাক সহ তারা ঢুকবে আর আমাদের নিরাপত্তা বাহিনী বসে থাকবে তা কাম্য নয়। এ ব্যাপারে কঠোর অবস্থানে যাব, কোনো ক্রমেই আইন ভঙ্গ করতে দেব না। দুপুরে বান্দরবনের রুমা উপজেলা কার্যালয়ের সামনে ঘটনাস্থল পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। মন্ত্রী বলেন, শান্তিপ্রিয় মানুষগুলো এই এলাকায় থাকে, এখানে এরকম কোনো ঘটনা হবে আমরা চিন্তা করিনি, হঠাৎ করে কেন ঘটল তদন্ত করা হচ্ছে।
অর্থ সংগ্রহের জন্য এই হামলা হয়েছে বলে এখন পর্যন্ত সরকার মনে করছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, কারা করেছে, কাদের সহযোগিতা ছিল, সবকিছু বের করা হবে, আমরা সবকিছু খতিয়ে দেখছি। পরপর 3 দিন কয়েকটি হামলা, ব্যাংক ডাকাতি, অপহরণ, গোলাগুলি ও অস্ত্র লুটের ঘটনার পর বান্দরবনের সশস্ত্র গোষ্ঠী কেএনএফ এর বিরুদ্ধে যৌথ অভিযান শুরু করতে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যৌথ অভিযানের বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, আমাদের নিরাপত্তা বাহিনী, সশস্ত্র বাহিনী রয়েছে, তারা তাদের মতো করে কাজ করবে, আমরা এদের উৎপত্তিস্থল খুঁজে বের করব। ব্যাংকের টাকা লুট ও হামলার বিষয়ে আগাম কোনো গোয়েন্দা তথ্য ছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কারো কোনো গাফিলতি আছে কিনা তা সরকার খতিয়ে দেখবে।